Hello বন্ধুরা, গুড আফটারনুন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে কালকে বলেছিলাম যে বৃষ্টি হচ্ছে, এখানে মাইনাস চলে যাবে টেম্পারেচার। তা বৃষ্টির পরে পরে আবার স্নোফল হয়েছে, বরফ পড়েছে। দেখেন এখনও গাড়ির উপরে কিছু কিছু জমে আছে, এই দেখেন সাদা সাদা, এগুলো বরফ, এই দেখেন। তো আবার আজকেও স্নো হচ্ছে, একটু গুড়ি গুড়ি পড়তেছে কিন্তু বোঝা যাচ্ছে না। আজকেও স্নো হবে দেখাচ্ছে ওয়েদারে আর কি। তো এখন আমরা ডিউটিতে যাচ্ছি, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তিন চার দিন ধরে কি সমস্যা হয়েছে জানি না, রাস্তা ব্লক, বাস যাচ্ছে না আর কি। বাস যাচ্ছে অবশ্য অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু বাস ধরতে গিয়ে যাওয়ার থেকে হেঁটে যাওয়াই ভালো, বেশি দূরত্ব না, আমি বলেছি আর কি। তো কালকে বললাম যে বৃষ্টির পরে পরে মাইনাস চলে যাবে টেম্পারেচার, রাতে মাইনাস দুই ডিগ্রি মাইনাস চলে গেছিলো, এখন বর্তমান জিরো ডিগ্রি। আজকেও আবার স্নো হচ্ছে, একটু গুড়ি গুড়ি পড়তেছে, বোঝা যাচ্ছে না, বেশি পড়বে একটু পরে, এখন সবে শুরু হয়েছে স্নো পড়া। আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। সার্বিয়াতে যারা যারা নতুন করে আসতেছেন বা যাদের যাদের ভিসা হয়ে গেছে, এজেন্সি বলতেছে যে এই মাসে বা পরের মাসে আপনাদেরকে ফ্লাইট দিয়ে দিব, তারা একটু ঠান্ডার কাপড় চোপড় নিয়ে আসবেন। দেখেন আমার হাত পুরো ই হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, এরকম প্যাক হয়ে এখন বেরোতে হচ্ছে বাইরে। তো ওরকমই না আর কি, যদি আপনারা আসতেছেন অত হেভি কাপড় নিয়ে আসতে হবে না, এরকম যদি পারেন দুটো জ্যাকেট নিয়ে আসবেন, হয়ে যাবে আর কি, বুঝছেন? তো কথা হলো কি, এখানে যদি আপনি এরকম বাইরে ঘোরাফেরা করেন তাহলে আপনাকে ধরেন একদম পুরো প্যাক হয়ে থাকতে হবে। এই আমি হাতে গ্লাভস পরি নাই, হাত একদম পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি ধরেন, আমরা তো এই যে এখন ডিউটি যাচ্ছি, পনেরো মিনিট বা কুড়ি মিনিট হেঁটে গেলে আমরা ডিউটির জায়গা পেয়ে যাব। তো যেখানে ডিউটির জায়গা পেয়ে গেলে আর ওখানে তখন আবার টি শার্ট পরে ডিউটি করবো। ভিতরে হিটার আছে, তো ভিতরে জ্যাকেট ট্যাকেট লাগে না। এই যে বাইরে যখন থাকি তখনই অবশ্য জ্যাকেট লাগে আর কি, একদম পুরো প্যাক হয়ে থাকতে হয়। এই যে আবার স্নো হওয়া পড়া শুরু হয়ে গেছে, একটু গুড়ি গুড়ি পড়তেছে, একটু পরে বেশি আবার বেশি পড়বে, তো তখনকার শটটা আপনারা দেখতে পারবেন। আমি এখন ডিউটিতে যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। যারা যারা কনস্ট্রাকশন কাজে আসতেছেন তাদের দেখেন কনস্ট্রাকশনের কাজ ঠান্ডার সময় কীরকমভাবে চলে। এই দেখেন এরা কাজ করতেছে, এদের পুরো একদম জ্যাকেট ট্যাকেট পরে পুরো প্যাক হয়ে এরা কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজ। এগুলো বিল্ডিং এর কাজ চলতেছে দেখেন, এরকম একদম গ্লাভস জ্যাকেট ম্যাকেট এগুলো সব কোম্পানি থেকে দেয়, এরকম জ্যাকেট দেয় দেখেন, এরকম জ্যাকেট কোম্পানি থেকে দেয়, এগুলো জ্যাকেট পরে কনস্ট্রাকশন কাজে কাজ করে। ঠান্ডার সময় বাইরে কাজ হলে, আর ভিতরে কাজ হলে তাও জ্যাকেট পরে থাকতে হয়। এগুলো তো তো ওরকম ফেসিলিটি নাই যে ঠান্ডার সময় গরম লাগবে। তো দেখেন আমি প্রায় পৌঁছে গেলাম। এটা হলো সব থেকে বড় বিল্ডিং সার্বিয়ার, আর তার সাথে হলো সার্বিয়ার সব থেকে বড় সুপার মার্কেট মল আর কি সব, তো গ্যালারিয়া মল, সেই মলে আমি কাজ করি। আর এখানে ঘিরা দিয়েছে, ঘিরা দিয়ে ভিতরে কাজ চলতেছে। কিছুদিন পরে এখানে ক্রিসমাস উপলক্ষে এখানে মেলা হয়। তো ওই যে ভিতরে দেখেন ঘর সার বানাচ্ছে, ওই রাত্রে বরফ পড়েছে, ওই যে ঘাসের উপরে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে। এগুলো আর কি এখানে মেলা হবে ক্রিসমাসের সময়, এখানে মেলা হয়, সেই মেলার জন্য চারোদিকে ঘেরা দিয়ে ভিতরে আর কি কাজ চলতেছে। তো আমি পৌঁছে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পুরো এখন প্যাক হয়ে আছি, আওয়াজটা মনে হয় চেঞ্জ হয়ে যাচ্ছে একটু, বলেন না, একদম প্রচুর ঠান্ডা, নাক টাক ঠান্ডা হয়ে যাচ্ছিলো, তো আমি একদম নাক মুখ ঢেকে নিলাম। তো এই দেখেন যে ডেলিভারি বয়রা এরকমভাবে কাজ করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।